সালাম ওয়ালাইকুম ওয়েলকাম টু ফরেন ল্যাপটপ আপনারা যারা কিনা পঁচিশ হাজারের নিচে চাচ্ছেন একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যারা কিনা চাচ্ছেন যে স্টুডেন্ট লাইফে আপনাদের আর্নিং সোর্সের জন্য একটা ইনভেস্টমেন্ট আপনাদের জন্য কিন্তু চমৎকার আমার হাতের ডিভাইসটি হতে যাচ্ছে খুবই খুবই প্রেসিয়াস আমার হাতের যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিলো টোয়েন্টি ফাইভে আপনারা পেয়ে যাবেন কোরআ ফের এইট জেনারেশন আর জিবি ডিডিয়ার ফোনের র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং চাইলে কিন্তু আপনারা এটাতে আপনাদের মন মতো কনফিগারেশন আপগ্রেড করে নিতে পারবেন চমৎকার কালার কন্ট্রাস্টে ডেলের সবসময় হচ্ছে বরাবর বলে থাকি ডেলটা কিন্তু হচ্ছে আপনাদের প্রিমিয়াম লুক দেয় এবং কাজের ক্ষেত্রে কিন্তু খুবই প্রিমিয়াম ভাইব দেয় আর সেই ক্ষেত্রে হচ্ছে কোয়াই ফাইভের এইট জেনারেশন আট জিবি ডিটার ফোর র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ফরেন ল্যাপটপ আপনাদের জন্য কিন্তু বরাবরই আমরা আছি ভালো ভালো অফার নিয়ে ভালো ভালো ডিভাইস নিয়ে আপনাদের সামনে আসি আজকে যে ডিভাইসগুলো নিয়ে কথা বলবো সেটার মধ্যে একটা হচ্ছে এইচপি প্রভুকের এই ল্যাপটপটি কোরআ সেভেনের এইট জেনারেশন কোরাই সেভেনের এইট জেনারেশন থাকতেছে আট জিবি ডিডেল ফোর র্যাম পাচ্ছেন চার জিবি সে আর গ্রাফিক্স পাচ্ছেন পাশাপাশি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এইচডি আরও মজার বিষয় হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে কিন্তু আপনাদের প্রপার প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন ডুয়েল স্টোরেজের সুবিধা একসাথে একটা এসএসডি এক পাচ্ছেন পাচ্ছেন পাশাপাশি আরেকটা এসএসডিও আপনারা ইউজ করতে পারবেন চাইলে আপনার র্যাম আপডেট করে নিতে পারবেন আর এই চমৎকার ডিভাইসটি এত চমৎকার কনফিগারেশনে দিচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় সালামুয়ালাইকুম ওয়েলকাম টু ফরেন ল্যাপটপ আপনাদের কাছে আজকের যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনারা চাইলে ভারী কাজ করতে পারবেন আপনাদের প্রফেশনাল লাইফের বিগিনিংটা হতে পারে এই ডিভাইস দিয়ে আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন আট জিবি র্যামের ডিডি আর ফোরের আট জিবি র্যাম পাশাপাশি পাচ্ছেন হচ্ছে চার জিবি সি আর গ্রাফিক্স এই ওয়ান এইটির কার্স করা যায় এই ডিভাইসটি কিন্তু ডেল ল্যাট সিরিজের খুব পপুলার একটি ডিভাইস কোরআ থ্রির সিক্স থাউজেন্ড সিরিজ দিয়ে আছে এটাতে পাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি আপাতত আমাদের হচ্ছে বেসিক কনফিগারেশন এটা থাকে আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো এটা বাড়িয়ে নিতে পারবেন আর এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আঠারো টাকায় আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ফরেন ল্যাপটপ আপনাদের জন্য কিন্তু ওয়ান এইটি কার্ভ করা যায় এমন চমৎকার ফুল এইচ ডিসপ্লে দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের এই ডিভাইসটি আমরা এনেছি খুবই চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা যারা কিনা গ্রাফিক্স থেকে শুরু করে এর ভারী পোষণের কাজগুলো হচ্ছে একদম স্মুথলি চালাতে চান তাদের জন্য কিন্তু ডিভাইসগুলো হচ্ছে চমৎকার হতে যাচ্ছে এই ডিভাইসের সুবিধাটা পাচ্ছেন অ্যাফএচডি ডিসপ্লে পাবেন সাথে পাবেন হচ্ছে আপনার ব্যাকলিট কিবোর্ড এবং এইখানে পেয়ে যাবেন বডিটা খুব কার্বন ফাইবারের খুবই প্রিমিয়াম লুক দে ল্যাটিটিভ সিরিজের খুবই প্রিমিয়াম লুক এই ডিভাইসটিতে আরেকটা মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু একেবারে ব্যাজেল নাই বললেই চলে একদম ন্যানো ব্রাজেল এই ডিভাইসটি হচ্ছে কোরআ ফাইভের এইট জেনারেশন আট জিবি ডিডেড ফোরের র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসিডি পাবেন চার জিবি সেয়ার গ্রাফিক্স পাবেন চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন ফরেন ল্যাপটপে